কেকটা শুধু দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, তাহলে খুব সহজে বের হয়ে আসবে। এই দেখুন কত সহজে মোল থেকে বের হয়ে আসলো, আর কতটা জালিদার আর হয়েছে, স্পঞ্জি হয়েছে। শুধু দেখুন কেকটা, কেক দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। কেকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ চালের গুঁড়ো দিয়ে 10 মিনিটেই নরম তুলতুলে জলের ভাপে স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। একদিকে চা বসিয়ে আর অন্যদিকে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, আর বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেব, আপনারাও খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি কেকটা তৈরি করব পুরো ডিম ছাড়াই তৈরি করে দেখাবো খুব সহজভাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর জলের ভাপে কেকটা বানানো শুরু করি। অনেকে বন্ধুরা আছে কেক খেতে কিন্তু পছন্দ করে, অথবা কিন্তু ঘন্টার পর ঘন্টা বেক করানোর ঝামেলা মনে করে। আজকে আমি খুব সহজভাবে 10 মিনিট হাতে সময় থাকলেই এই জলের ভাপের কেকটা তৈরি করে নিতে পারবেন। আর যখন কেকটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো আজকে আমি কাপ মেপে আমি উপকরণগুলো নেব। কেকের ব্যাটারটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এক কাপ নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। আর নিয়েছি আমি এক কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি ময়দা। এটা দেওয়ার কারণে একদম স্পঞ্জি হবে কেকটা। আর দিয়ে দিব চিনি। তো এক কাপের আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি চিনি। তো এখানে স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে নিয়েছি আমি এক বাটি টক দই। আর বলতে গেলে এক কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি টক দই। যেহেতু আমি ডিম ছাড়াই তৈরি করছি, তাই অবশ্যই কিন্তু টক দইটা দিতে হবে, আর না হলে ডিম দিতে হবে একটা। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে। আর এখানে নিয়েছি আমি দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দুধ দিয়ে মাখতে গেলে খেতে বেশি ভালো লাগবে। এবার অল্প করে দুধটা দেবো আর মেখে নেব। এই হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে সব কিছু দুধ দিয়ে গুলে নেব।
তো আবারও বলছি, আমি এখানে দুধ দিয়ে মাখছি। তো আপনারা যদি মনে হয় তো এখানে কিন্তু দুধের বদলে জল দিয়েও মেখে নিতে পারেন। দুধ দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। অল্প অল্প দুধ দিয়ে আমি গুলে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচেরও কম দিয়ে দেবো বেকিং পাউডার। এই দেখুন সামান্য একটু, খুব বেশি না। আর দেখুন সামান্য একটু দিয়ে দিব খাবার সোডা, খুব বেশি না, সামান্য একটু করে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি কাজু আর কিশমিশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন নিজেদের পছন্দ মতো করে। আর দিয়ে দিব আমি 1 চামচ সাদা তেল। এই দেখুন 1 চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন খুব বেশি কিন্তু গাঢ় না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না, ঠিক এভাবে করে গুলে নিতে হবে। জলের ভাপে কেকটা তৈরি করবার জন্য আমি একটা চৌকো সাইজের কেক টিন নিয়ে নিয়েছি। তো হাতের কাছে যে কেক টিনগুলো থাকবে সেটাতে তৈরি করে নিতে পারেন, এমনকি স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারেন। এবার আমি এই কেক টিনটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব। এই ব্রাশ করার কারণে কিন্তু খুব সহজে কিন্তু কেকটা ছেড়ে আসবে আর কেক টিনের মধ্যে লেগেও থাকবে না। এই দেখুন ভালো করে কিন্তু ব্রাশ করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছি একটুখানি এভাবে করে ঘেটে নেব। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। তো বাটাটা আমি কেক টিনের মধ্যে ঢেলে নিয়েছি। একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, বাতাস থাকলে বের হয়ে যাবে। আর এখানে আমি সাজার জন্য কিছুটা ছোট ছোট করে চেরি টুকরো করে নিয়েছি। এই চেরিটা দেওয়ার কারণে দেখতেও ভালো লাগবে কেকটা আর খেতেও ভালো লাগবে। এই দেখুন চেরি দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু আমি জলের ভাপে কেকটা তৈরি করছি তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এই দেখুন জলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা বসিয়ে দেব। খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে।
এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 6 মিনিট জাল করে নেব। আর আপনারা যদি গ্যাসে করেন মিডিয়াম আঁচে জাল করে নেবেন। তো মিডিয়াম আঁচে আমি 6 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে, আর কত সুন্দরভাবে ফুলেছে দেখুন, একদম ফেটেও গিয়েছে। আর চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কিনা। এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এইভাবে করে কাঠি দিয়ে একটা চেক করে দেখবেন। এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে কেকটা হয়ে গেছে পুরোপুরিভাবে। এই দেখুন একটুকু কাঁচা নেই। আর হালকা করে যদি কাঁচাও থাকে তাহলে একটু জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমার কেকটা হয়ে গেছে পুরোপুরিভাবে। তো এখন আমি নামিয়ে নেব। তো কেকটা নামিয়ে নিলাম। এবার আমি পুরোপুরিভাবে কেকটা ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে যাচ্ছে, তাও হাত দিয়ে একটুখানি এভাবে করে ছাড়িয়ে নেব। এবার আমি একটা থালার মধ্যে তুলে নেব কেকটাকে। এইভাবে করে উভর করে দেব আর একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে খুব সহজে বের হয়ে আসবে। এই দেখুন কত সহজে মোল থেকে বের হয়ে আসলো। আর কতটা জালিদার আর হয়েছে, স্পঞ্জি হয়েছে। শুধু দেখুন কেকটা, কেক দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর কেক দেখে কারো চেনার উপায় নেই এই কেকটা কিন্তু চাল দিয়ে তৈরি করানো হয়েছে, চালের আটা দিয়ে। কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে শুধু দেখুন। এই দেখুন, আর সাইডগুলোর দিকে দেখুন কত সুন্দর হয়েছে। চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায় একদম স্পঞ্জি, তো বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি ছুরি দিয়ে পছন্দ মতো করে পিস পিস করে কেকটাকে কেটে নেব। কেকটা শুধু দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, নিশ্চয় তো কেক দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে কেকটা। এক কাপ চালের গুঁড়ো দিয়ে যে জলের ভাপে নরম তুলতুলে স্পঞ্জি কেক বানানো যায়, বাড়িতে তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কেকটা একদম মুখে দিলে মিলে যাবে, কতটা স্পঞ্জি হয়েছে আর জালিদার হয়েছে। কেকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন।
একেবারে নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর কেকটা দেখুন একদম দুর্দান্ত হয়েছে, দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না এই চালের কেকটা যে এতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। বাচ্চা থেকে বয়স্কর সবাই খেতে পারবে, আর একবার খেলে মন ভরে যাবে, কথা দিচ্ছি। বারবার তৈরি করার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে দেখুন, প্রতিটা কেক কত সুন্দর পারফেক্ট হয়েছে এই দেখুন, আর একেবারে জালিদার সফট। আর দেখলেন তো বন্ধুরা, বেক করানো বা ডিম ছাড়াই কত সুন্দর জলের ভাপে চালের কেক তৈরি হয়ে গেল। তো আপনারা বাড়িতে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এমন বাচ্চা থেকে বড় সকলে খেতে পারবে আর সকলে খেতে পছন্দ করবে। আর কথা দিচ্ছি বন্ধুরা, একবার যদি তৈরি করে খান তাহলে ইচ্ছেটা বাড়িয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর চায়ের সঙ্গে কেকটা বন্ধুরা পুরো জমে যাবে জলখাবারে, কোনো কিছুই লাগবে না সাথে। তো আজকের আমার চালের কেকটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।